তাহলে আপনি তো মাছ টাছও খান না, তাহলে কি ভাত খান?
এই খাই কোনো রকম ভাতই তো খাই আমি এই কটা।
হ্যাঁ সে তো জানি।
মাম্মাম তুমি কয়টুকুনি ভাত খাও?
হ্যাঁ,
কয়টুকুনি ভাত খাও?
এই যে বাবা কি বলছে,
খুব শিগগিরই ভাত খাবে, আর বেশি দিন না, বুঝলে?
আর 1-1.5 মাস।
সৌমেন্দু নাগ বলেছে তাড়াতাড়ি ভাত খেতে হবে, বুঝলে?
খাওয়া চিরদিনই কম জানো, এখন আরো বেশি। আমার মা বয়স হয়ে গেলে এই ভাত এই কটা দিলে থালের ভাত থালেই।
আপনাদের বাড়ি কোথায় ছিল?
আমাদের বাড়ি রানাঘাটে, এই হালালপুর।
ও
বাবার দিকে। আমার
তোমার পরে দেখছি না মেয়েটা।
না না, কাল দেখেছে, মেরিছে আমাকে।
তাই
হ্যাঁ
আমার মেয়ে মারতেই পারে না।
সকালে, আর সকালে ঠামিকেও তাই চুল চুল করে দিচ্ছে।
হ্যাঁ, চুল ধরে মেরে।
ঠামিকে শাক তুলতে গেছিল ঠামির সাথে আজকে।
এ মাম্মাম কি বলছে, সবাই নিন্দে করছে তোর নামে। ছোট্টামির কাছে ড্রেস পরে নাও। হ্যাঁ পরে নাও, ঘুরতে যেতে হবে তাড়াতাড়ি।
টুপিটা পরে পরাচ্ছি, আগে মোজাটা পরে নি। আমি অনেক কেচেছিলাম।
এই মামি কেমন আছে?
ভালোই আছে। বাড়িতে গেলে তো একটু খাটাখাটনি হবে, খাটাখাটনি যেমন থেকে বকা হবে বেশি ছেলেদের জন্য।
ইয়ে ছেলেটা ভালো আছে? ছেলেটা একটু ইয়ের মতো পাগল টাইপের ছেলেটা
আজ মিঠুনে বউ আসবে?
আজ তো শনিবার, শনিবার তো আসে।
মিঠুনকে দেখলাম যে একবার মোটর সাইকেল নিয়ে।
মনে হয় দোকান টোকানে গিয়েছিল, দেখলাম ছাদে কাপড় তুলতে গেছিলাম। হ্যাঁ, এ কি হচ্ছে মানে তুমি বদ হয়ে যাচ্ছ কিন্তু।
কি করছো তুমি এরকম? হ্যাঁ
দুবার তুলে নিলে।
দুষ্টুমি করছে।
ছেলের মুখটা না দিন দিন শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, থেকে আসার পর থেকে মুখটা শুকনো শুকনো লাগছে।
মামার বাড়ির নামে দোষ, ও কোথাও গেলে পরে ছেলে পেলে এ নামে দোষ, মামার বাড়িতে গেলে বেশি আদর হয়।
হ্যাঁ, এই সত্যি কথাই, আমি শীত পড়িনি, এসব কিছু না।
এটা কি হচ্ছে?
হ্যাঁ,
ঠিকই বলেছো, মামার বাড়ির নামে দোষ হয়।
নামে দোষ, মামার বাড়ির নামে দোষ।
এই সত্যি কথা, মামার বাড়ির নামে তো
হ্যাঁ
মামার বাড়িতে গেলে বেশি আদর হয়।
মামার বাড়ি ভারী মজা।
নামেই দোষ। সবাই বাড়ি মামার বাড়ি গিয়ে হয়েছে, মামার বাড়ি গিয়েও হয়েছে, বাড়ির থেকে
হ্যাঁ হ্যাঁ,
সব বাড়িতেই তাই।
হলো। হ্যাঁ কোনো কিছু বাচ্চাদের কিছু হলেই সবাই বলে মার দোষ, মা এটা করেছে, মা ওটা করেছে।
পিটি খাইছো?
মার তো রেহাই নাই,
পিটি আটা খাওনি কিছু?
না
একদিনের মধ্যে খাবে কি করে?
কেমন শীত গুড় উঠিস তোমাদের এদিকে এখনো?
একটু একটু বেরোচ্ছে, একটু একটু বেরোচ্ছে, কিন্তু বাবা ধান টান তো কাটছে, এই জন্য এখন ঠিকঠাকভাবে গাছ কাটতে শুরু করেনি।
হ্যাঁ,
ধান পেকে গেছে আমাদের, ঘর করছে, সব একসাথে লেগে গেছে সব কাজ।
ঘর করছে, কোন জায়গাটা করছে? যে ঘর আছে তার পাশে।
এটা কি হচ্ছে?
কটা খোপ দুটো।
ও শোনা,
একটা খোপ আর বারান্দা ছিল, দিয়ে আবার একটা ঘর, একটা খোপ, সিঁড়ি ঘরটার করছে, হয়ে গেছে করা, ছাদ টাদ দেওয়া হয়ে গেছে।
ছাদ হয়ে গেছে, ছাদের দিন গেলা না?
না গো বাচ্চা নিয়ে আমি যাইনি, মাকে বললাম বলতে হবে না আমার, আমি যেতে পারবো না।
ও শোনা, ও শোনা,
আমাদের ছাদের মধ্যে বলে না, আমাদের গৃহপ্রবেশে বলে, তাই না?
ঠিক মা বললো তাহলে ঠিক আছে, তাহলে আর কিছু করছি না ততক্ষণ, একবারে গৃহপ্রবেশের মধ্যে তখন আসিস।
ও শোনা, আচ্ছা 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 আচ্ছা, গৃহপ্রবেশ দিতে দিতে তো বৈশাখ মাস, হ্যাঁ তখন গরম পড়ে যাবে, অসুবিধা হবে না।
হ্যাঁ তারা বাড়ি তারপর করে মনে হয়।
আমি না মশাটাকেও ধরতে পারছি না।
মশাটা কামড়াতে যাচ্ছে বারবার।
মানে ছোট্ট আমি জমা করে দিচ্ছি তোমাকে, চাই
দেখো দেখো ড্রেস পরছে মামাম, ও হেভি লাগছে তো।
যাই তাহলে বাড়ি যাই।
আরে
বসেন।
এই জন্যে আসলাম যে দুবলি টুবলি তুলবে না নাকি তুলবে না মনে হয়।
বসো বসো।
কাল কি কোনো রকম ফুল জাল দিয়ে রাখবে, পরশু দিন আবার সংক্রান্তি তো।
পুজো কবে?
সোমবারে সংক্রান্তি,
কালকে? পুজো কবে? কালকে?
কালকে রবিবারের পুজো আর তারপরে সংক্রান্তির পুজো, তাই তো? তারপর বিসর্জন মনে হয়।
হ্যাঁ,
আর একদিনও পর পর দুদিন হয়েছে। ছোট্ট আমি টুপিটা পরাও না কেন?
ওটা বড় তুলে রেখেছি, সামনেবার পরবো টুপি।
সব পরে ফেললে হবে? কিছু তো তুলেও রাখতে হবে।
খুব খুব খাইছো ঘুম থেকে ওঠার পরে?
ওই দিকে তুলে রেখেছি, ওই বাড়িতে গিয়ে না না খাওয়াইনি।
সেই জন্যই কিলো কাটিয়ে দিয়ে ঘুমাচ্ছে।
ওই জন্যই
তোমার মা থাকলে চলে আসতে এতবেলা।
দে হাতগুলো ঢেকে দিই,
নন্দিনী কি করছে? নন্দিনী কি করছে?
নন্দিনী এখন সন্ধ্যে পর্যন্ত ঘুমাবে,
হাতগুলো ঢাকাতাম।
ঘুমাবে না, এইসব ফটো মটো দেখে আর করে।
ও বাবা, ও কেন? তো ভালোর জন্য হাতগুলো ঢেকে দিচ্ছি।
আমার তো ভালোই করছে ছোট্ট ঠাম্মা। ওরকম কি হচ্ছে?
ওরে বাবালে, ওরে বাবালে,
কি হলো, গলায় বিষম লেগে গেছে?
জল খাবে?
চিল্লাতে গিয়ে
জল খাবে?
সৌমেন্দ্রনাথ বলেছে ভারী খাবার খাওয়াতে, চাল ডাল খিচুড়ি মতো বানিয়ে খিচুড়ি খাওয়াতে বলেছে। ওকে
বললো এবার অনেক দুধু খাওয়া হয়েছে, এবার একটু একটু করে চাল ডাল খিচুড়ি খেতে হবে।
খিচুড়ি খাওয়াতে বলেছে, পেস্ট খেতে হবে।
এই মামাম, বাগানে জল দিচ্ছ?
বলো না, বেগুন গাছে শাকে সব জল দিচ্ছি না আমরা। দেখো তুমি কি করছো না?
মামামের মুখটা দেখাও একটু, মাথা তো ঢেকে গেছে।
এই দেখো মা, দেখি একটু আমার মুখটা। দেখো আমরা কি করছি মা, বিকালে আমরা একটু বেগুন গাছে জল দিচ্ছি, তাই না?
কি কি গাছ?
বেগুন গাছ, শাক, ডাঁটার শাক, ওইদিকে মূলো, ওইদিকে পালং শাক, ওইদিকে আছে আমাদের ওলকপি, ফুলকপি, বাঁধাকপি।
এটা হচ্ছে শাক না? আর এইদিকে হচ্ছে মূলো, ওই যে মূলো।
ডাঁটা,
আর এইদিকে আছে পালং শাক, যে পালং শাক, কুলেখাড়া।
ওইদিকে পালং শাক, পালং শাক, এটা হচ্ছে কুলেখাড়ার শাক। আর ওইটা হচ্ছে মটরের শাক, মেথির শাক, ছোলার শাক, মেথির শাক, মটরের শাক,
ওইদিকে ছোলার শাক আছে না? ছোলার শাক আছে, মেথির শাক আছে ওই সাইডে, সব রকম শাকই আছে আমাদের। এই যে মেথির শাক হয়েছে,
মেথি, লঙ্কা গাছ,
এই যে মেথির শাক, সবই আছে। আর এই যে মাম্মাম
লঙ্কা গাছ। মামাম
হয়ে গেল জল দেয়া।
হয়ে গেছে, কিন্তু ওদিকে একটু দেখতে যাচ্ছি শাকগুলো কিরকম হয়েছে। আসো তুমি আমাদের সাথে।
এই দেখো লেবু গাছে ফুল চলে এসছে,
দেখছি কোথায়
ওলকপি,
আসেনি কাকা বাড়ি? ও
এই মাম্মাম
ওই দেখো আমাদের ওলকপি।
ওলকপি দেখালাম তো। এই যে দেখো আমাদের এই গাছে ফুল চলে এসছে, এই যে মালটা গাছে দেখো, মালটা গাছে ফুল চলে এসছে দেখো।
এগুলো বাঁধাকপি গাছ নাকি? হ্যাঁ, কালকে কি তোমার ঘর পাল্টাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালকে সবাই বলছে বাদ দেওয়া যাবে না,
ও, আর তো বলছিল এমনি তো ইয়ে দিয়ে রাখবে,
ওই বলে কি বেজন না জোর কি যেন বলছে। আমি তো ভেবেছিলাম এই রবিবার বাদ দিয়ে একবার সংক্রান্তি করবো।
আমাদের তো তাই করে হয়েছে।
তা সবাই বলছে বাদ দেওয়া যাবে না, বেজন না কি পড়েছে বলছে, বাদ দিতে হয়, তাই এবার বেজরই পড়েছে বললো।
এই তুমি কি করছো?
টুকি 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 হ্যাঁ করে আসছে।
চলো চলো, হয়েছে না?
দাঁড়া, আমার করে তুলবো তো, আমার ঘট অনেক,
কটা ঘট?
আমাদের দোষটা
মাম্মাম ঘট নেবা তুমি?
10টা ঘট কার কার?
ওই যে আমাদের আর ওই যে পাশের ওই যে ওই বাড়ির ঘর।
ও
এ মামা।
আমাদের তো মা যেমন সেমন করে তুলে কটা নিয়ে গেল, ছোট ভাইদের বাড়িতে গিয়েছে।
কাকির ঘট আছে?
হ্যাঁ হ্যাঁ, না না আমার নেই, আমার
তোমার ঘট আছে?
তোমাদের ওই বাড়ি নেই এই পুজো?
ওই বাড়িতে আছে কিন্তু আমার নেই।
ও ভালো করেছো, না উনি আর নিবা না,
ওই বাড়িতে এসে এখন নেই।
না নেওয়ার দরকার নেই আর, যা নেওনি নেওনি। হ্যাঁ আমাদের সব আগেই নেওয়া ছিল, ওই দিতে হবে না।
ওগুলো তো আমি সৌমিলিকে দিইনি।
এইসব পুজো ওরা কোথায় থাকবে না থাকবে দুব্বো পাব্বো পাই আমরা তুলি।
আমাদের দুপুরে তো মা কোত্থেকে যেন তুলে নিয়ে আসে। আজকে দেখলাম এখান থেকে কটা নিয়ে ছদ্দি ভাইদের বাড়িতে নিয়ে গেল।
হ্যাঁ আমি এখান থেকে এই দুই রবিবার নিয়ে যাই।
ও
একদিন আমি তুষার দাদার। কত হয়েছে?
আজকে দুপুরে উঠোনে খুব ঘুমাচ্ছিল রোদ্রের মধ্যে।
কতজন হয়েছে? হ্যাঁ টুকি কি বলে যাও নিয়ে ঘুরতে। টুক টুক, দাঁড়া দাঁড়া, ফড়িং দাঁড়া, ফলিং কাটি ফলিং কাটি।
ওর বাড়িটা কি করছে আজকে?
ওই দেখ সামনে, ওইটারে আজকে আমি নেওয়ার টাইম পাইনি। ডুক ডুক ডুক।
টাটা টাটা।